ফোনটা অনেক প্রয়োজন। তো তারপর
প্রয়োজন মানে অবশ্যই, মানে এখন মানুষের সর্বোচ্চ একটা কাছের জিনিস হলে সেটা ফোন। মানে ফোনটা থাকলে যোগাযোগ করতে পারে ভালো।
এই মানিক ভাই ঠিকই বলছেন, মানিক ভাই কিন্তু অনেক ভালো, ফোনটা কিন্তু মানুষ পাওয়া ঠিক না।
মানুষও এত আপন না, কিন্তু ফোনটা আপন।
একটা মানুষের পরিচয় এখন
তুমি যোগাযোগ রাখবে সবার সাথে, ভালো,
মনে করো তোমার ফোন নাই, তোমার পরিচয় নাই।
না, যোগাযোগ তো অবশ্যই রাখবো। ফোন ভাই আর কোনো কিছু নষ্ট হতে আগে থেকে কয়া আছে না আমি নষ্ট হবো, হঠাৎ করে হয়ে গেছে, আমি কি
সমস্যা নেই।
করতে না।
আগে না, দাঁড়াও একটু, দাঁড়াও।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আমরা বিপ্লবের কাছে যাচ্ছি।
আগে না, একটু দাঁড়াও।
আসলে আমি একা একা আসিনি, আমার সঙ্গে পাশে আরেকটা মিডিয়া ছিল, জামাল ভাইয়ের মিডিয়া, কি মিডিয়ার নাম কি জানো?
না, বিনোদন পাবনা 3।
বিনোদন পাবনা তিন। আসলে ওনার সঙ্গে আসছি, একা একা আসলে আসা কোথাও যাওয়া আমার মানে ইয়া হয়। তো যাই হোক, সাথে করে আসছি। তো বিপ্লবকে পায় খুব ভালো লাগছে। biplob কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি। আসলে তোমাকে এরকম ভাবে পাবো এখানে এসে তো প্রথমে সকালবেলা তো আমি বুঝতেই পারিনি তোমার ফোন অফ ছিল। হ্যাঁ, পরে যে মানিক ভাই ফোন দিয়ে তোমার এটা দিলাম, তুমি তোমাকে পরে মানিক ভাই তুই এখানে আসতে বলছে না।
জি হ্যাঁ,
তো যাই হোক, তুমি ভালো আছো তো?
জি ভাই, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ দিলে অনেক ভালো আছে।
তোমার সামনের দিনগুলো আসলে কেমন হবে, তুমি কি কেমন আশা করো বলো?
কেমন আশা করি ভালো কাটতেছে দর্শক বন্ধুদের জন্য।
নয়ন ভাই, biplob কিন্তু অনেক ছোট মানুষ, এখনো বোঝে না
হ্যাঁ হ্যাঁ,
ছোটই তো বিয়ে করিনি, ছোট
অনেক কিছু।
অনেক কিছু বোঝে না না।
লোক
না
আসলে ওকে বিয়ে করা দেওয়া উচিত, তাই না?
না,
না,
না না না, ও এখনই বিয়ের চিন্তা ভাবনা করার দরকার নেই।
কেবল 17 বছর বয়স।
আসলে বয়স হয় না প্রিয় দর্শক, মজা করি কিন্তু অনেক ভালোবাসি বলেই কিন্তু মজাটা করি।
সময়
তো আসলে বিয়ের বয়স হয় নাই, ও যেখানে যায় সবাইকে নিয়ে কিন্তু খুব মজা করে, অন্যরকম একটা ছেলে। আসলে আপনার
ওর আমার সর্বোচ্চ নৃত্যটা ভালো লাগে, নৃত্যটা ভালো লাগে।
হ্যাঁ, তো যাই হোক, এইসব ভালো লাগা নিয়ে কিন্তু মানে ভালোবাসা হয়ে যায় মানুষের, ঠিক আছে?
জি জি জি,
দর্শকের কিন্তু ভালোবাসা এই কারণে হয়েছে। তো শুধু দর্শক না,
biplob কিন্তু অনেক নৃত্য করতে পারে, আমার অনেক ভালো লাগে ভাই, বুঝছেন?
biplob তুমি নৃত্য আসলে কি বলবো, মানে
ওই সাপের মতো যে একটা ড্যান্স দেয়, আমার খুব ভালো লাগে।
নাগিনের মতো এইভাবে
হ্যাঁ,
আসলে এমন একটা পরিস্থিতি চলে গেছি ভাই, যদি ভিডিওতে একদিন মন খারাপ করে থাকি কিংবা চুপ করে থাকি, ওইটি চুপ কে
মানে তবে কান্নার দোষ হাসলেও
না দোষ নাই, মানে আমি যত বিনোদন করি ওইটা বেশি পছন্দ করে হাজার হাজার দর্শক।
দর্শক ওইটাকে সংরক্ষণ করে বেশি।
কিন্তু যদি একদিন ধরেন মন খারাপ করে করে লইছি, কি হয়েছে এটা কি করছে, এটা তো ভালো লাগে যে যা করি সবই পছন্দ করে সুপ্রিয় দর্শক।
তো যাই হোক, তোমার ফোনটা খারাপ আসলে, মানে আমরা ফোন দিলেও পাই না, দর্শক ফোন দিলেও তোমাকে পায় না, আর ফোনটা নষ্ট হয়ে আছে। আসলে এই মুহূর্তে তোমার ফোনটা অনেক প্রয়োজন। তো তারপর
প্রয়োজন মানে অবশ্যই, মানে এখন মানুষের সর্বোচ্চ একটা কাছের জিনিস হলে সেটা ফোন। মানে ফোনটা থাকলে যোগাযোগ করতে পারে ভালো।
এই মানিক ভাই ঠিকই বলছেন, মানিক ভাই কিন্তু অনেক ভালো, ফোনটা কিন্তু মানুষ পাওয়া ঠিক না।
মানুষও এত আপন না, কিন্তু ফোনটা আপন।
একটা মানুষের পরিচয়
তুমি যোগাযোগ রাখবে সবার সাথে, ভালো।
মনে করো তোমার ফোন নাই, তোমার পরিচয় নাই।
না, যোগাযোগ তো অবশ্যই রাখবো। ফোন ভাই আর কোনো কিছু নষ্ট হতে আগে থেকে কয়া আছে না আমি নষ্ট হবো, হঠাৎ করে হয়ে গেছে, আমি কি করবো?
দেখ সামনে তোমার তো ভাগ্য ভালো।
মানিক ভাই ভিডিও কিন্তু ভালো হচ্ছে না, দর্শক কিন্তু ওই যে কাপাকাপি করতে পারে, খুব সুন্দর করে ধরতো।
হ্যাঁ হচ্ছে ভাই, না না কাঁপাচ্ছে না তো
প্রিয় দর্শক, মানিক ভাই কিন্তু আজকে আমাদের ক্যামেরা ধরে আছে, মানে লোক নাই, মানিক ভাই
কয়টা করবি আর
না,
যে ধরা দিচ্ছে।
বিট বক্স বাজাবি, প্যাড
যার হাতে বাজে ঢোল সে
মানে আমি সামনে
বাজাবি আর তুই ক্যামেরা ধরবি।
আজকে ক্যামেরা ধরছে।
আসতে পারি না এই কারণে কিন্তু, যে আসলে ক্যামেরাটা আমি নিজেই চালাই, তা আজকে মানিক ভাইকে ধরা দিচ্ছি। যেমন হয় প্রিয় দর্শক আপনারা দেখবেন, আর মানিক ভাইকে অবশ্যই মানে কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন ভিডিও করছে সে আজকে। তো যাই হোক প্রিয় দর্শক, যে বিপ্লবের কথা যে কথা বলতেছিলাম যে ফোনটা ইয়ে হওয়ার কারণে ও বিভিন্ন রকম সমস্যায় পড়তেছে। তবে biplob তুমি হয়তো ব্যস্ত থাকো, ব্যস্ততার মধ্যে একটা অল্প দামি ফোন হলেও কিনে নিও, কারণ ফোন কিন্তু মানুষের।
হ্যাঁ অবশ্যই, ওই ফোন অনেক জায়গায় একটা ফোন আসতেছে, আমি একটু খেয়াল করি, কিন্তু ভাই আসলে একটা ইচ্ছা আছে একটা ভালো কিছু চ্যানেল
আচ্ছা যে না অনেক পার্সোনাল শুনতে চাই আমি।
ভাই। নয়ন ভাই, নয়ন ভাই পার্সোনাল আমি কিন্তু বলি, ও আমার biplob কিন্তু একটু আলসি আছে, ঘুম বেশি পারে।
না না, ও যে পরিশ্রমটা করে মানিক ভাই, ও যে পরিশ্রমটা করে ওর ঘুম এটা স্বাভাবিক, কারণ ও এই প্রোগ্রাম শেষ করে রাত্রে যায়, আবার বিভিন্ন নিজের কাজ আছে সেগুলো করে ঘুমাইতে ঘুমাইতে তো লেট হবে, লেট হলে তো অনেক সময় লেট হতেই হয়।
দোকানে বসা লাগে।
আর তো সকালবেলায় এই প্রোগ্রামে আবার লেট হয়ে যায়, তো এই ঘুমটা তো থাকবে। আর কোন ঘুমের কথা বলতেছে মানিক ভাই?
না ঘুমই পারে বেশি, অরিজিনাল ঘুমই।
যাই হোক, আমি একটু বলছিলাম যে ঘুমের
আমার জীবনে তো ভাই নারী টারির কোনো প্যারা নাই, এই জন্যই তো ঘুমটা বেশি আসে, বুঝলেন নাই?
না আসলে প্যারা সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে।
আমার জীবন খায় দর্শক বন্ধুদের সাথে ভালোবাসার সাথে মিশে আছি।
biplob এই কথাটা মনে রাখবে, সবার জীবনে প্রেম আছে, ঠিক আছে, প্রেম।
হ্যাঁ প্রেম সবার জীবনে আসে, আমার জীবনে আসছিল, কিন্তু সেদিন আমি বাসায় ছিলাম না। এটা ডায়লগ।
বাহ, সুন্দর একটা মজা করতে পারে।
তো যাই হোক, আচ্ছা।